আমাদের একজন শ্রোতা প্রশ্ন করেছেন আমরা তেইশ তারিখ আহলে সন্ন্যতওয়াল জামাতের যে কাউন্সিল করেছি সেখানে দেওয়ানবাগির একজন সেখানে বক্তব্য দিয়েছে গিয়েছে আসলে ওয়াল জামাতের দলীয় কি বক্তব্য আসবে সেটা পরে আমি যা বলছি সেটা একজন আলেম হিসাবে আমার বক্তব্য আমার বক্তব্য হল দেওয়ানবাগি তার যে আকিদা তার যে বিশ্বাস এবং যে আমল সে আকিদা এবং বিশ্বাস আমলের কারণে আমি আহলে দেওয়ানবাগিকে আহলে শূন্য তোয় জামাতের অন্তর্ভুক্ত মনে করি দেওয়ানবাগি হলো তার আকিদা বিশ্বাসের কারণে আমরা ভণ্ড বলি কি বলি আওয়াজ দিতে হবে কি বলি আর ভণ্ডদের সাথে আহলে শুন্যত জামাতের কোনো সম্পর্ক জোরে বলতে হবে কোনো সম্পর্ক নাই মনে রাখবেন কথা ক্লিয়ার যারা আহলে সুন্নাত ওয়াল জামাতকে কলঙ্কিত করে আমরা এটা হতে আওয়াজদের এটা হতে দেব না আল্লাহ কোন পথে একটা বই আছে দেওয়ার ভাগে আমি প্রচার করতে চাই না যেহেতু প্রশ্নটা আসছে সেই জন্য বলতেছি বাধ্য হয়ে আল্লাহ কোন পথে এই শিরোনামের একটা বই আছে ওই বইতে যে বক্তব্য যে কথা লেখা আছে আরো কয়েকটা পত্রিকা সেখান থেকে বের হয় আপনার বাণী একটা আছে মাসিক দেওয়ান না সাপ্তাহিক দেওয়ান একটা আছে বের হয় আমার ভাইরা আমি যেহেতু মিডিয়ায় কাজ করি মাঝে মাঝে একটু লেখালেখি করি তো লেখতে হলে পড়তে হয় সব ধরনের বই আমি পড়ি আমাকে পড়তে হয় বাধ্য হয়ে সেই বইগুলো আমি পড়ে যখন দেখলাম মনে রাখবেন তিনি উনি এক জায়গায় লিখছে যে মাকামে নফসির আর যদি কি হয় অর্জিত হয় মাকামে নাফসি তখন ওই ব্যক্তির আর এবাদত প্রয়োজন হয় না আরে জোরে বলেন না নজরুল্লাহ কি এমন কোনো মাকাম আছে যেখানে গেলে এবাদত রহিত হইয়া যায় কথা বলেন না নবীজি শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ পড়েন নাই নবী থেকে বড় কেউ আছে নবী থেকে সৃষ্টির মধ্যে মর্যাদার কেউ আছে এবং জিব্রাইলের অস্তিত্বকে অস্বীকার করেছে জান্নাত জাহান নামে পৃথক অস্তিত্বকে অস্বীকার করেছে এরকম বহু আকিদা আছে সুতরাং এই ভণ্ডদের সাথে আহলে শূন্য কোন সম্পর্ক নাই আহলে শূন্য তো জমাত স্বচ্ছ এবং পরিশুদ্ধ আকীদার উপর প্রতিষ্ঠিত বাকি সেদিন বক্তব্য দিয়েছে যখন আমরা যারা দায়িত্ব ছিলাম আমরা নির্বাচন কমিশনের সদস্য হিসাবে আমরা একটু ভিতরে গিয়েছিলাম অন্য মানে আনন পার্সন মাইকের দায়িত্ব ছিল বিভ্রান্ত করে অন্যকে বলেছে আমাকে একটু বক্তব্য দেওয়ার জন্য এ কথা বলে তারা সেই সুযোগটা নিয়েছে এটা এক ধরনের প্রতারণা আহলে সন্ন্যতের সাথে কোনো ভণ্ডের সাথে কোনো সম্পর্ক কোনো সম্পর্ক নাই মনে রাখবেন এটা আমার নবীর আদর্শ নবীর দল আহলে সন্ন্যত তার দল আওয়াজ দেন তার দল নবীর দল এটাকে কলঙ্কিত হতে আমরা দিতে পারি না